আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত হয়ে গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ ইউনিটের ভর্তি পরীক্ষা। পরীক্ষা দেওয়ার পরে অনেকেই হয়তো তাদের কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারবে না। এরপরে হয়তো সে এ, বি, সি বা চারুকলা ইউনিট সহ অন্যান্য ইউনিটগুলোতে ভর্তি পরীক্ষা দেবে। হয়তো সেখানেও সে তার কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে ব্যর্থ হবে। এর কারণ হিসেবে থাকতে পারে তার শারীরিক বা মানসিক অসুস্থতা, তার গ্রাম থেকে শহরে এসে এই পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে না পারা, প্রস্তুতির ঘাটতি সহ বিভিন্ন সমস্যা। তাই বলে কি 12 বছর ধরে কোটি কোটি টাকা খরচ করে তার পড়াশোনা এবং তার এত নির্ঘুম রাত এবং পরিশ্রম সব কি ব্যর্থ যাবে? এখন আমার কথায় আপনার উত্তর হয়তো হবে না, কিন্তু এই নাটাকে হ্যাঁ করেছে ঢাবি সহ বাংলাদেশের বিভিন্ন স্বনামধন্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের রক্তপিপাসু কিছু শিক্ষকেরা। এখন এই নাটাকে হ্যাঁতে রূপান্তরিত করেছে ঢাবির কিছু শিক্ষক নামে ফ্যাসিস্ট, ব্যবসায়ী এবং রক্তপিপাসু। এই যে 12 বছর ধরে একজন শিক্ষার্থী তার শিক্ষা জীবনে চলাফেরার পর থেকে আপনি 13তম বছরে এসে কি ফুলস্টপ লাগিয়ে দিতে পারবেন? না, তারা কখনোই শিক্ষার্থীদের এই অধিকার নিয়ে ছিনিমিনি খেলার রাইটস রাখে না। অনেকেই বলে থাকেন এটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, এটা তাদের মন মতো কাজ, এখানে আমাদের কোনো কথা বলা সাজে না। তাহলে আপনাদের কথা অনুযায়ী আমরা বুঝলাম যে স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় নিজেদের ইচ্ছা মতো যা ইচ্ছা করতে পারে। তাহলে ধরুন যে আগামীকাল সকালে যদি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় 10 জনকে এনে লাইন দিয়ে ফাঁসি দেয়, আপনি কি সেটা বলবেন যে স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় নিজস্ব কার্যক্রম করছে, আমাদের কিছু বলা যাবে না? আবার অনেকেই বলে থাকেন যে ঢাবি কি জীবনের সব নয়, ঢাবিতে সেকেন্ড টাইম চালু না হলে কি তুমি জীবনে কিছু করতে পারবে না? তাদের উদ্দেশ্যে বলতে চাই না, ঢাবি জীবনের সব না। তাহলে আপনারা একটু দেখুন, ঢাকা কেন্দ্রিক যে সকল বিশ্ববিদ্যালয় আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট এবং রিসেন্টলি জগন্নাথ গুচ্ছ থেকে বের হয়ে নিজের সেকেন্ড টাইম বন্ধ করে দিলে, তাহলে বোঝা যায় তাদের উদ্দেশ্যটা কি। ঢাকাগুলো আছে তারা সেকেন্ড টাইম বন্ধ করতে চাচ্ছে কেন? উত্তর খুবই সোজা, আমার আপনার সকলেরই জানা। এই যে ঢাকা কেন্দ্রিক যতগুলো প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো আছে, সেগুলোর প্রতিষ্ঠাতা, সেগুলোর শিক্ষক সব দেখবেন ঘুরে ফিরে সেই ঢাবি শিক্ষক অথবা তার সন্তান অথবা তার আত্মীয়, এরাই কোনো না কোনো ভাবে লতায় পাতায় জড়িয়ে আছে। তাহলে তারা কি কখনো চাইবে যে একটা শিক্ষার্থী প্রথমবারে ব্যর্থ হয়ে তাদের প্রতিষ্ঠানে ভর্তি না হয়ে আবার দ্বিতীয়বার পরীক্ষা দিয়ে নিজেকে প্রমাণ করার সুযোগ পাবে? না, তারা কখনোই চাইবে না যে আপনি প্রথমবার ব্যর্থ হয়ে তাদের প্রতিষ্ঠানে ভর্তি না হয়ে নিজেকে প্রমাণ করার সুযোগ পান, নিজে দ্বিতীয়বার পরীক্ষা দিন। দ্বিতীয়বার তো দূরে থাক, তারা যদি পারতো প্রথমবার এই ভর্তি পরীক্ষাটা বন্ধ করে দিয়ে যার টাকা আছে তাকেই অ্যাডমিট করতো। পরিশেষে সকলের উদ্দেশ্যে বলতে চাই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সালাউদ্দিন আম্মার ভাইয়ের মাধ্যমে যে শিক্ষা সংস্কারের আওয়াজ উঠেছে, এই সংস্কার ছড়িয়ে পড়ুক সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান, সকল বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, মাদ্রাসা সহ সকল প্রতিষ্ঠানে। তাই প্রত্যেকেই নিজের জায়গা থেকে এক একজন সালাউদ্দিন আম্মার হয়ে উঠুন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন, আওয়াজ তুলুন। এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।